পাঁচটা জিনিস আসার আগে পাঁচটা জিনিসকে গুরুত্ব দিতে শিখো। মৃত্যু আসার আগে জীবনের মর্ম দিতে শিখো, ঠিক কিনা? আমরা কি আজীবন থাকতে আসছি? কবরে যেতে হবে না? যাওয়া লাগবে। দাদা গেছে কবরে, বাবা গেছে কবরে, আপনি যাবেন কই? চলে যেতে হবে। তারপরও এইটা আমার, ওইটা আমার, সব আমার, এগুলো বলি না আমরা? এটা কার বাড়ি? দেখবেন বলে আমার বাড়ি। কি করে এটা আপনার বাড়ি হয়? আপনার আগে আপনার বাবা যখন এই বাড়িতে থাকতো, কেউ যখন জিজ্ঞেস করতো কার বাড়ি, আপনার বাবা বলতো আমার বাড়ি। আবার আপনার দাদা যখন থাকতো, ওনারা যখন জিজ্ঞেস করতো বাড়িটা কার বাড়ি, সে কি বলতো? চিন্তা করছেন? এক বাড়ি, কত দাবিদার। আবার আপনি মরে গেলে আপনার ছেলে বলবে এটা আমার বাড়ি। আপনার নাতির সময় নাতিও বলবে আমার বাড়ি। নাতির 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 নাতিও যখন এই বাড়িতে থাকবে, কেউ যখন বলবে বাড়িটা কার, সে কি বলবে? কথা কর। পরের জায়গা পরের বাড়ি, ঘর বাঁধিয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের বাড়ি, ঘর বাঁধিয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। ঠিক কি না? থাকতে আসি নাই, চলে যাব। দাদা চলে গেল, বাবা চলে গেল, আমাকেও চলে যেতে হবে। এজন্য বিশ্বনবী বলতেন, আকসিরু যিকরা হাযিমিল্লাযাত, জীবনের সব স্বাদ আল্লাহ, সুখ আনন্দকে যেই জিনিসটা পানি করে দেয় ওই জিনিসটারে বেশি বেশি স্মরণ করো। কোন জিনিসটা জীবনের সব সুখ শান্তি নষ্ট করে দেয়? মৌত। এই মৃত্যুর কথাই আমরা বেমালুম ভুলে যাই। আমাদের লাইফস্টাইল দেখলে, আমাদের খাওয়া দাওয়া, চলা ফেরা, বিত্ত বৈভব আর দাপট দেখলে মনে হয় আমরা মরবই না, মনে হয় আমরা ফেরাউনের চাচাতো ভাই, ঠিক কিনা? ওই ফেরাউন তো বাঁচতে পারে নাই, পারছে? কথা কর। পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভাবে চিরদিন রয় না, কেউ ভাবে চিরকাল রয় না, ঠিক কিনা? চিরকাল কেউ থাকতে পারবে? ফেরাউন পারছিল না। ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর ধরা বড় কড়া, আল্লাহর ধরা বড় কড়া। মনে রাখবেন, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আল্লাহ কি দেয়, কি দেয় না? ফেরাউন রে ছাড় দিছে, ছেড়ে দিছে নাকি? নমরুদ রে ছাড় দিছে, ছেড়ে দিয়েছে নাকি? আবু জাহালকে ছাড় দিয়েছে, ছেড়ে দিয়েছে নাকি? এখনো দেখা যায় আল্লাহ অনেকরে ছাড় দেয় কিন্তু ছেড়ে দিবে নাকি? তিনি ছেড়ে দেন না। এটাই হচ্ছে আল্লাহর সুন্নাত। চিৎকার করে বলেন, ঠিক কি না? এজন্য থাকতে আসি নাই, চলে যাব। মৃত্যুর চেয়ে বড় ওয়াজ আছে? কথা বলেন। এজন্য মৃত্যুকে স্মরণ করতে হবে। এই যে দাড়ি পাকা মুরব্বী, উনি যখন জন্মগ্রহণ করছিল এই সাদা দাড়ি নিয়ে আসছিল।
হ্যাঁ না, এই সাদা দাড়ি নিয়ে এই মুরব্বী বাজান আসে নাই, উনিও ছোট্ট একটা বাবু হয়ে আসছিল। ওনার মায়ের কোলকে উজালা করে সবার মনকে খুশি করে পৃথিবীতে এসেছিল, ওয়া ওয়া করে কেঁদেছিল। শৈশব, কৈশোর, যৌবন, প্রৌঢ়ত্ব, এখন বার্ধক্যের ভারে নুজ্জমান, ঠিক কিনা? এটাই this is the circle of life. অবিবাহিত ছিলেন, বিবাহিত হলেন, এরপরে বাবা হলেন, হ্যাঁ, এরপরে শ্বশুর হলেন, এরপরে নানা, বয়সের ভার, চুল আর দাড়ির শুভ্রতা, কালো চুলগুলো সাদা। This is the circle of life. এটাই জীবন, চলে যেতে হবে, থাকতে পারবে কেউ? বার্ধক্য আসার আগে যৌবনের মূল্য দিতে বলেছে বিশ্বনবী। তোমরা যারা যুবক আছো, তোমাদের আছে প্রাণ ঢালা উচ্ছ্বাস, অনেক জীবনী শক্তি, তোমাদের গায়ের রক্ত গরম, তোমরা চাইলে এক একটা বিপ্লবের নেতৃত্ব দিতে পারো। কিয়ামতের দিন যেদিন কোনো ছায়া থাকবে না, কেউ কাউকে চিনবে না, আরশের নিচে আল্লাহ ছায়া দিবে। এর মধ্যে এক শ্রেণীর ব্যক্তি হচ্ছে যুবক। ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ, ওই যুবক যার হৃদয়টা মসজিদের সাথে লেগে থাকে। জোহর পরে টেনশনে থাকে আসর পড়ুম কই, আসর পরে ভাবতে থাকে মাগরিবের টাইমে আমি কোথায় থাকবো, এখানে আশেপাশে মসজিদ আছে কিনা। সুবহানাল্লাহ বলবেন না? আবার সাত শ্রেণীর মধ্যে আরেকটা শ্রেণী আছে, আরেকটা যুবক, যেই যুবক অন্য যুবতীর প্রেমে পড়ে যায়, ওই মেয়ে যখন তাকে প্রেম ছলনার আহ্বান জানায়, ওই যুবক মেয়ের কাছে বলে, আমি তোমার কাছে যেতে চাই না, আমি ভয় পাই কারে? ইন্নী আখাফুল্লাহ, আমি ভয় পাই কারে? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। ছলনার হাতছানি যতই ডাকুক, পেছনে ফিরেও সে তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, ঠিক না? ওই যুবক আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নয় না, আল্লাহ ছাড়া কারো কাছে কিছু চায় না, আল্লাহরে ছাড়া কাউরে ভয় পায় না। ওই যুবককে আরশের ছায়ার নিচে সেদিন ছায়া দেবে কে?
এরপরে বিশ্বনবী বললেন, অসুস্থতা আসার আগে সুস্থতাকে গনিমত মনে করো। অসুস্থ হয়ে যায় না? এই অসুস্থতা আসার আগে যখন সুস্থ, এখন আমরা কি এই সুস্থতাকে কাজে লাগাবে, ঠিক কি না? এরপর বিশ্বনবী বললেন, দারিদ্রতা আসার আগে ধনাঢ্যতাকে কাজে লাগাও। টাকা পয়সা যখন থাকবে দুম্মা চলে দুম, মোজ মাস্তি করে শেষ করে না, ইসলামের পক্ষে খরচ করার দরকার আছে না নাই? আবার বিশ্বনবী বললেন, ফারাগাকা ক্বাবলা শুগলিক, ব্যস্ত হওয়ার আগে তোমার যে অবসর সময়, অবসর সময়টাকে কাজে লাগাও। এজন্য সময়কে কাজে লাগায় যারা, বিশ্বনবীর আসল উম্মত তারা, ঠিক কিনা? নামাজের পরে পড়ি রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা।